আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমরা করতে যাচ্ছি আমার ওল্ড গাড়ির কালেকশনের ব্লগ। তো আপনারা দেখতে থাকেন কি কি হয়।
Wow!
আসসালামু আলাইকুম, দেখতে থাকেন। এই যে আমার বক্স খেলনার, অনেক আগে মনে অনেক ছোট ছিলাম তাই না, তো এখন এটা আমি মুছামুছি করছিলাম যাতে এটা ভালো দেখা যায়। আচ্ছা শুরু করি। 3 2 1। এই ওরে বাবা, ও এখানে অনেকগুলো জিনিস আছে। এইটা মনে হয় যে হট হুইলসের যে বুস্ট আছে না, ওগুলা। এটা একটা কলম ছিল, এই যে এটা হচ্ছে মুখা। পরের জিনিস এটা আমি মেলায় কিনছিলাম, জানি না এটা কত টাকা ছিল, তাও সুন্দর আছে। এখানে দেখতেছেন অনেক ড্যামেজ হয়েছে, এখানে একটা হ্যান্ডেল ছিল, ওটা নাই, সুন্দর তাও। নেক্সট হচ্ছে এই ওয়াকি টকি, এই ওয়াকি টকি। তারপর আমার মিনি কার কালেকশন, এখানের মধ্যে অনেকগুলো গাড়ি দেখতেছেন, কিছু আনপ্যাকড খেলনা আছে যেগুলো আমি এখনো ওপেন করি নাই, ওগুলো পরে ওপেন করবো নেক্সট ভ্লগে। তো এটা হচ্ছে আমার মন, এটা হচ্ছে আমার মনস্টার ট্রাক, ইন্ডিয়া থেকে আনছিল আমার আব্বু, একটা আঙ্কেল গিফট করছিল। এই যে দুইটা বার্নস অফ স্টিলস আর ফ্রাইড আপ মনস্টার truck. আমি অনেক পছন্দ করতাম আগে হট হুইলসের গাড়ি দেখতাম, অনেক সুন্দর লাগতো, এখন বোরিং লাগে। ও এটা আমার বোন কিনছিল, আমার বোন এখানের মধ্যে ছুঁয়ে রাখছে। ইয়ে বাই। এই ও নকল, এইগুলা হচ্ছে আমার নকল পোকেমন কার্ড, দেখতে পারতেছেন এটা নকল। ওই দেখেন 700 কার্ড না, এটা হলো 120, নাহলে 300 থাকতো, তো এটা না। সো এখানে যতগুলো পোকেমন কার্ড আপনারা দেখতেছেন সব ফেক। ওকে নেভার মাইন্ড। এই লাইটনিং ম্যাকুইন, এইখান থেকে এরম, এটা চোখ ছিল, এটা চোখ কোথায়? না আমি ছোটবেলায় উঠাই দিয়েছিল, ছোটবেলায় না 3 বছরের তা আঙ্কেল আমার গিফট করছে, ভাবছি আমি ছোট কিন্তু আসলে আমি বড় আছি।
এই যে এটা আপনারা সবাই জানেনই, বাংলাদেশে সব অ্যাভেলেবেল এখানে। সো এটা ক্লাসিক গাড়ি। আর এইটা হচ্ছে আমি আরেকটা পিস্তলের সেটের মধ্যে পাইছিলাম। আপনারা আমি আগেই বলছি যে আমি জেট, যে ফাইটিং জেট আছে না, যার আরও নকল পোকেমন। উরে বাবা রে, এখানে আরও বেশি নকল Pokemon cards. Oh sorry,
2,000 years later.
okay, ignore the Pokemon cards. এইটা আসলে অনেক আগের একটা কাহিনী ছিল এই গাড়ির সাথে। এই গাড়িটা আমি জানেন কার কাছ থেকে পেয়েছি? এই গাড়িটা 2014 সালের, লাইক সিরিয়াসলি আমার জন্মের আগে এই গাড়িটা। এই জানেন এই গাড়িটা কার? আমার বোনের। এই গাড়িটা আমার বোনের ছিল। এখন আমার বলছে যে আমি তো আর গাড়ি খেলি না, এটা তোরে দিয়ে দিলাম। পরে আমি অনেক খুশি হচ্ছি, কারণ এই ডিজাইনটা খুব সুন্দর, ক্লাসিক আর খুব আগের কালের জিনিস। তো আমার খুব খুশি লাগে। আমার বোন যখন আমার খেলনার জিনিস দেয় আমি খুব খুশি হই। এটা আমি ছোট থাকতে আমার ফুপু কিনে দিয়েছিল, thanks to ফুপু। এটা এখন আমার কালেকশন আছে। এইটা আমার ফেভারিট BMW Hot Wheels. জানি না এটা কি, এটা কত দেখতে পারতেছেন? ওকে, নেভার মাইন্ড। এই যে দেখা যায়, এটা হচ্ছে 87 ফোর্ড সিয়েরা কসওয়ার্থ। এটা হচ্ছে 2021 সালের একটা গাড়ি। তো সুন্দর। এটা জানি না এটা এই গাড়িটা কোত্থেকে আসছে জানি না, হয়তো বা আগের কালেকশন থেকে পেয়েছি। এটা হচ্ছে অ্যাভেঞ্জার্সের গাড়ি, যেটা আমি এখনও অ্যাভেঞ্জার্সের কার্টুন দেখি, সরি কার্টুন না মুভি, সরি। এই যে ডাইনোসর, আমি জুরাসিক ওয়ার্ল্ডের মুভি দেখতাম, সেই লাগতো। তো আমার একজন জানতো যে আমি জুরাসিক ওয়ার্ল্ড দেখতাম, সে একজন গিফট করছে ডাইনোসর ঢাকা থেকে। এই যে এটা লাইট, এটা আমি কয়েক মাস আগে কিনছি, কয়েক মাস আগে না সরি এক বছর আগে।
Thanks for watching everyone. আপনারা সকল আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।